শিব মন্দিরের সাধারণ এক ঘর থেকেই শুরু হওয়া স্বপ্ন আজ ছুঁয়েছে জাতীয় ও আন্তর্জাতিক মঞ্চ। বাইশ বছরের অলিভিয়া বর্মন দেখিয়ে দিলেন, বাংলা মাধ্যমে পড়েও সাহিত্য চর্চা থেমে থাকে না, বরং তা পৌঁছে যেতে পারে বিশ্ব দরবারে। কলমের সঙ্গে সখ্য তার শৈশবকাল থেকে। কবিতা ছিল নিজের মনের ভাঙা গড়ার আয়না। সেই কলমের শক্তিতেই সম্প্রতি তিনি জায়গা করে নিলেন দু হাজার পঁচিশ সালের ব্লু ক্লাউড পাবলিশার্সের সেরা লেখক র্যাঙ্কিংয়ে। সারা দেশ থেকে প্রতিযোগিতা পেরিয়ে তিনি হয়েছেন তৃতীয় স্থানাধিকারী। আর সব থেকে বড় কথা, এই তালিকায় সবচেয়ে কম বয়সী বিজয়ী। তার কবিতা শার্ডস উইদিন এক লক্ষেরও বেশি জমা পড়া লেখার মধ্যে নির্বাচিত হয়েছে। এবার সেটি প্রকাশিত হবে অনলাইনে একশো চল্লিশটিরও বেশি দেশে। এর মধ্যেই অলিভিয়ার লেখা স্থান পেয়েছে প্রায় চোদ্দটি বইয়ে। কিন্তু এই যাত্রা একদিনে গড়ে ওঠেনি। প্রাথমিক পড়াশোনা নরসিংহ বিদ্যাপীঠে। বাবা নিতাই বর্মন একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, মা জ্যোৎস্না রায় হাই স্কুলের শিক্ষিকা। সাধারণ মধ্যবিত্ত সংসারে বড় হলেও মেয়ের প্রতিভার স্বপ্ন দেখতে ভোলেননি তারা। অলিভিয়া বর্তমানে একজন মেডিকেল শিক্ষার্থী। পড়াশোনার চাপ সামলেই তিনি সাহিত্য চর্চাকে চালিয়ে যাচ্ছেন সমান তালে। শুধু তাই নয়, দু হাজার চব্বিশ সালে তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার মঞ্চে বক্তা হিসেবে প্রতিনিধিত্ব করেন চোদ্দতম Asian Youth International Model United Nations সম্মেলনে, যা অনুষ্ঠিত হয়েছিল মালয়েশিয়ায়। নিজের কবিতা সম্পর্কে অলিভিয়ার ভাষ্য, শব্দের ভাঙচুরের মধ্যে আমি নিজেকে খুঁজি। তার লেখায় ফুটে ওঠে মানসিক দ্বন্দ্ব, সমাজের চাপ আর এক তরুণীর নিজেকে খোঁজার নিরন্তর যাত্রা। আজ অলিভিয়া শুধু শিব মন্দির নয়, গোটা শিলিগুড়ির গর্ব। তার সাফল্য বারবার মনে করিয়ে দেয়, সঠিক দিশা, একাগ্রতা আর সাহস থাকলে সীমান্ত ভেঙে বিশ্ব মঞ্চে নিজের পরিচয় গড়ে তোলা যায়।
পাবলিকেশন, যারা এবছর একটি বই প্রকাশ করে, সেই বইটা বিভিন্ন দেশে একশো চল্লিশটিরও বেশি দেশে পাবলিশ হবে, তার জন্য সিলেকশন প্রক্রিয়া ছিল। এবার এক লক্ষেরও বেশি সাবমিশন জমা পড়েছে, তো তার মধ্যে থেকে ওরা নির্বাচন করে এবং আমি তৃতীয় স্থান অধিকার করি ন্যাশনালি। এবং যারা যারা উইনার হয়েছে এখনো অবধি তাদের মধ্যে আমি ইয়াংগেস্ট। বইটার নাম হচ্ছে she rages India shines.
কি বিষয়ে আপনি লিখছেন?
আমি একটি আমার ব্যক্তিগত কবিতা লিখেছি শার্ডস উইদিন, সেই কবিতাটি তৃতীয় স্থান অধিকার করে।
এর আগে কি লেখালেখির সাথে আপনি যুক্ত ছিলেন বা কতগুলো কি লিখেছেন?
হ্যাঁ, এখনো অবধি মোট চোদ্দটি বই আমার লেখা পাবলিশ হয়েছে, কবিতা এবং ছোট গল্প, ইংলিশ এবং বাংলা দুটোতেই। আর লেখালেখি আমি উনিশ বছর বয়স থেকে শুরু করেছি।
রিসেন্ট আপনি WHO তেও গিয়েছিলেন, কি বিষয় ছিল?
ডাব্লিউএইচওটা ওটা একটা গ্লোবাল কনফারেন্স ছিল, মালয়েশিয়াতে হয়েছিল। সেখানে বিভিন্ন দেশের প্রতিনিধিরা আসে বিভিন্ন কাউন্সিলে, এবং আমার অ্যালটমেন্ট WHO তে হয়েছিল। সেখানে আমি ইন্ডিয়া থেকে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করার সুযোগ পাই এবং WHO তে কনফারেন্সটি করে আসি গত বছর আগস্ট মাসে।
এই যে রিসেন্ট আপনি যেটা যেখানে পাবলিকেশন হয়েছে, কেমন লাগছে শিলিগুড়ি থেকে আপনি?
খুবই ভালো লাগছে। আমি আশা করিনি যে তৃতীয় স্থান অধিকার করবো। ফার্স্টে ওরা একটা মেরিট লিস্ট পাবলিশ করে, সেখানে র্যান্ডম লিস্ট ছিল ওটা। তো আমার নামটা অনেক পিছনে ছিল, আমি ভেবেছিলাম ওটাই হয়তো ফাইনাল লিস্ট, কিন্তু যেদিনকার রেজাল্ট আসলো দেখি যে আমি থার্ড হয়েছি, তো তখন ভীষণ খুশি হয়েছিলাম।
আপনি কি করেন?
আমি বর্তমানে কলেজে পড়ছি, মেডিকেল স্টুডেন্ট।
স্বপ্ন কি রয়েছে?
স্বপ্ন আগামী দিনে ডাক্তার তো হচ্ছি, সেটা করবো, তার পাশাপাশি লেখালেখিটাকে কন্টিনিউ করবো, এসব নিয়ে আছি।
আপনার নাম?
আমার নাম অলিভিয়া বর্মন।
কিসের সাথে যুক্ত?
মোটামুটি আহ, তিন বছরের মতো হবে।
আর কেমন লাগছে?
সন্তানের সাফল্যে তো সব বাবা মাই গর্ব অনুভব করে। তো মেয়ে দু হাজার পঁচিশ সালে আহ শ্রেষ্ঠ লেখক লেখিকার তালিকায় তিন নম্বরে আছে ওয়ার্ল্ডের মধ্যে, তো খুবই ভালো। ও তো লিখছে, ও- সেটা তো কন্টিনিউ করে যাচ্ছে। আর মেডিকেল নিয়ে পড়ছে মেয়ে, আহ ভবিষ্যতে ও খুব ভালো ডাক্তার হবে সেটা আশা করছি। আমি লেখালেখি নিয়ে সে আহ, সাহিত্য জগতে অনেকটা এগিয়ে যাবে সেই আশাই রাখছি।
আপনার নাম?
জ্যোৎস্না রয় বর্মন।